আসসালামু আলাইকুম। আজকের এই আর্নিং সাইট থেকে আপনি মোবাইল ফোন দিয়েই কাজ করতে পারবেন। দেখেন, এই কাজটি কমপ্লিট করলে আপনি ছয় ডলার আর্নিং করতে পারবেন। এরপরে এই কাজটি যদি আপনি কমপ্লিট করেন পাঁচ ডলার আর্নিং করতে পারবেন। স্ক্রল ডাউন করলে আরেকটু নিচে আসলে এখানে দেখেন আট ডলার পনেরো সেন্টের একটি কাজ আছে। আরও স্ক্রল করে নিচে আসলে এখানে চার ডলারের একটি কাজ আছে। এমনিভাবে এখানে অসংখ্য কাজ আছে। দেখেন এখানে পাঁচ ডলারের কাজ আছে। প্রত্যেকটা কাজে কিন্তু খুব হাই পেমেন্টের এখানে কাজ। দেখেন নিচে ছয় ডলার বিশ সেন্টের কাজ। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই সাইট থেকে কিন্তু আপনি সরাসরি বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে কিন্তু আপনি টাকাটা উইথড্র করে নিতে পারবেন। এবং আপনি যদি কোনো স্কিল নাও জানেন সেক্ষেত্রে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। এখানে আপনার পছন্দের ক্যাটাগরি, আপনি এখানে যেই কাজগুলো আছে একেবারে সহজ এবং ইজি, এবং এখানে আপনাদেরকে একটি টাকাও ইনভেস্ট করতে হবে না। আপনি যদি এই সেকশন থেকে সেকশনটিতে ক্লিক করেন ক্যাটাগরি, আপনি এখানে দেখতে পাবেন বেশ কিছু কাজ আছে যেগুলো আপনি একটা না একটা অবশ্যই পারবেন। এখানে সবগুলো কাজই সহজ। যেমন ইউটিউবের কাজ আছে, আপনি এখানে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে অথবা ইউটিউবের ভিডিও দেখে আর্নিং করতে পারবেন। দেন ওয়েবসাইটের ভিজিট করে কিন্তু আর্নিং করতে পারবেন। যে কোনো অ্যাড ভিউ করে আর্নিং করতে পারবেন, টাইপিং করে আর্নিং করতে পারবেন, সাইন আপ করে আর্নিং করতে পারবেন। এমনিভাবে যদি আপনি এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে আসেন, একেবারে সহজ কাজ টিকটকের। আপনারা তো টিকটক যারা ব্যবহার করেন জানেন টিকটকের কাজ আছে, ফেসবুকের কাজ আছে, ফেসবুক ইনভাইটের কাজ আছে, টুইটারের কাজ আছে, এরপরে লিঙ্কডিনের কাজ আছে। এমনিভাবে Instagram, Reddit, Telegram, ads click, survey, app install. তার মানে এখানে ম্যাক্সিমাম কাজই কিন্তু আপনি যদি একেবারে বিগিনার, একেবারে কিছুই না জানেন, তাও আপনি এই কাজগুলো কিন্তু করতে পারবেন। তো যেহেতু এখানে আপনাদের একটি টাকাও ইনভেস্ট করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে এখানে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন এবং আর্নিং করতে পারবেন। আমি আপনাদের প্রত্যেককে বলবো আজকের এই সাইটটিতে আপনারা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনার হাতের মোবাইল ফোন দিয়ে কিন্তু আপনি কাজ করতে পারেন। আপনি চাইলে এই ছোট ছোট কাজগুলো করলে দেখেন এইটা সাতশো জনের একটি কাজ আছে যেটা সাতশো জন কমপ্লিট করতে পারবে। অলরেডি তিনশো বিরাশি জন করেছে। এই কাজটি করলে আপনি দেখেন এই টাকাটা আপনি পাবেন। তো এখান থেকে যদি এই চার টাকা পাঁচ টাকার এই কাজগুলো যদি আপনি করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে ভালো পরিমাণে একটা আর্নিং জেনারেট করতে পারবেন প্রতি মাসে। তো যেহেতু ঘরে বসে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করা যাচ্ছে, আপনারা কেন এখান থেকে আর্নিং করতে পারবেন না? তো কথা বাড়াবো না, সরাসরি মূল টিউটোরিয়ালে চলে যাব। আমার আপনারা যদি আমার ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমার চ্যানেলে প্রতিনিয়ত আর্নিং রিলেটেড ভিডিওগুলো আমি আপলোড করে থাকি। আর ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে দেখাচ্ছি এই সাইটের লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং আমার ফার্স্ট কমেন্টে আমি পিন করে দিয়ে দিব, পিন কমেন্টে পেয়ে যাবেন। সেখানে ক্লিক করলে আপনারা কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আমি সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। আমার এই অ্যাকাউন্টে আমি লগ আউট করে আপনাদেরকে ফার্স্ট প্রথম থেকে দেখাচ্ছি। তো দেখেন, আমি জাস্ট এখানে যদি ক্লিক করি, আপনাদেরকে প্রথম থেকে দেখাবো কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে এখান থেকে আর্নিং করবেন, সম্পূর্ণ প্রসেসটাই আমি দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে জাস্ট আমার অ্যাকাউন্টটি আমি লগ আউট করে নিচ্ছি। তো আমার অ্যাকাউন্টটি লগ আউট হয়ে গেছে। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি এই লিঙ্কটি পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলে সরাসরি আমার ওয়েবসাইটে নিয়ে যাবে এবং সেই ওয়েবসাইট থেকে আজকের জব সাইট লিঙ্ক সেটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এইটার কিন্তু অ্যাপ্লিকেশন আছে, আপনারা চাইলে গুগল প্লে স্টোর থেকে এই সাইটের অ্যাপ্লিকেশন ডাউনলোড করে আর্নিং করতে পারেন। আইফোন ইউজার হলে অ্যাপ স্টোর থেকে অ্যাপসটি ডাউনলোড করেও আইফোনে কাজ করতে পারেন। তো যাই হোক, এরকম ইন্টারফেস আসার পরে আপনাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আপনারা এখানে সাইন আপ অপশনে ক্লিক করে দিবেন। বন্ধুরা, যখন সাইন আপে ক্লিক করবেন আপনাদের সামনে একটু একটি এখানে দেখেন ফর্ম ওপেন হবে। এই ফর্মটি আপনাদেরকে ফিল আপ করতে হবে। অবশ্যই এই ফর্মটি আপনারা খুব মনোযোগ সহকারে ফিল আপ করবেন। আপনার প্রথমে দেখেন এন্টার your name, এখানে আপনার ফুল নেমটা এখানে লিখে দিবেন। দেন একটি সচল এবং ভ্যালিড ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন। এরপরে এই পাসওয়ার্ডের জায়গায় একটি পাসওয়ার্ড দিবেন। অবশ্যই পাসওয়ার্ড দেওয়ার সময় খেয়াল রাখবেন এখানে মিনিমাম যেন আট ক্যারেক্টারের পাসওয়ার্ড হয়, ছোট বড় কিছু লেটার, কিছু সংখ্যা, কিছু সিম্বল দিয়ে করে নেবেন। দেন রিটাইপ পাসওয়ার্ডের জায়গায় সেম পাসওয়ার্ডটি দিবেন। এরপরে আপনারা কান্ট্রির জায়গায় এখানে ক্লিক করলে যেই কান্ট্রিতে থাকেন সেটা আপনারা এখান থেকে দিয়ে দিবেন। বাংলাদেশি হলে বাংলাদেশ, আদার্স কোনো কান্ট্রি হলে সেটা আপনারা সেখান থেকে সিলেক্ট করে দিবেন। দেন এরপরে I agree যে ওনাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশন, এখানে একটি চেক মার্ক দিয়ে এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে। অ্যাকাউন্ট হয়ে গেলে আপনি জাস্ট এখান থেকে যে লগ ইন, লগ ইনে ক্লিক করে দিবেন। লগ ইনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে ইমেলটি দিয়েছিলেন সেটি এখানে দিবেন। দেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেটি এখানে দিয়ে জাস্ট আপনি লগ ইনে ক্লিক করে দিবেন। তা আমি আমার অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এখানে কিভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন এবং লগ ইন করবেন। তো ফ্রেন্ডস, আমি আমার অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি। এখানে আমার অ্যাকাউন্টটি এখনই লগ ইন হয়ে যাবে। দেখেন লগ ইন সাকসেসফুল। অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেলে এরকম আপনাদের সামনে ড্যাশবোর্ড ওপেন হবে। আপনারা দেখতে পারবেন এটা স্ক্রল ডাউন করলে আপনি কয়টা কাজ আপনি এখান থেকে ই করেছেন। এখানে first of all zero zero থাকবে, পেন্ডিং ওয়ার্ক কয়টা কাজ আপনার পেন্ডিং আছে, ব্যালেন্সে কয়টা কাজ কমপ্লিট করেছেন, কত ডলার হয়েছে, দেন লাইফ টাইম আর্নিং কত হয়েছে সেটা এখানে শো করবে। তো এটা মূলত আপনার ড্যাশবোর্ড। এরপরে নিচে দেখতে পাচ্ছেন টোটাল অ্যাক্টিভ অফার, এখানে দেখতে পাবেন টোটাল কয়টা ক্লিক করেছেন সেটা এবং টোটাল কনভারসেশন সেটা এখানে দেখতে পাবেন। এমনিভাবে নিচে টোটাল আর্নিংটা শো করবে। তো এটা হচ্ছে মূলত আপনার ড্যাশবোর্ড। তো এরকমই ইন্টারফেস আসার পরে আপনি যে কাজটি করবেন, এখান থেকে এই যে থ্রি লাইন একটি মেনু দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে একটু স্ক্রল ডাউন করলে আপনি নিচে এখানে দেখতে পারবেন আপনার অ্যাভেলেবেল কয়েন মানে ব্যালেন্সটা এখানে কয়েন জিরো থাকবে। আপনি প্রথম যেটা করবেন, এখান থেকে এই যে ডেইলি আর্ন এই সেকশনে ক্লিক করে দিবেন। কিন্তু আমার তার আগে দেখে রাখেন আমার ব্যালেন্স কিন্তু এখানে জিরো কয়েন। তো এই কয়েনটাই মূলত আমাদের টাকা হবে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আমরা জাস্ট এখান থেকে ডেইলি আর্নে ক্লিক করে দিব। বন্ধুরা, ডেইলি আর্নে ক্লিক করে দিলে আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। প্রতিদিন এখানে পাঁচটা করে বক্স, এই মুহূর্তে পাঁচটা বক্স আসছে দেখেন। তো এগুলো আমাদের কমপ্লিট করতে হবে ডেইলি কাজগুলো ডেইলি। আমরা যদি প্রথমে একটি বক্সে ক্লিক করে দিই, বক্সের উপরে আমরা একটু স্ক্রল করে এখানে দশ সেকেন্ড অপেক্ষা করতে হবে। দেখেন এখানে টাইম কাউন্ট হচ্ছে। এই সময়টা গেলে আমরা বক্সের উপরে একটি ক্লিক করে দিব। আমাদের কিন্তু এখান থেকে কত কয়েন দেখেন, এখানে অটোমেটিকলি কিন্তু আমাদের চার কয়েন আর্নিং হয়ে গেছে। এরপর আমরা আবার ব্যাক বাটনে ক্লিক করে দিব, পরের বক্সটার উপরে আবার ক্লিক করব। এমনিভাবে এই পাঁচটা আমাদের বক্স ডেলি যে যতগুলো করে বক্স থাকে দেখেন এখানে সাত সেকেন্ড ছয় সেকেন্ড এইভাবে কমতেছে। এমনিভাবে কিন্তু প্রতিদিনের এই ডেলি আর্ন যেটা, এটা আমরা করে নিব। এখানে দেখেন তিন কয়েন পেয়ে গেছি আমি। আবার ব্যাগে চলে আসবো, তারপরেরটায় আবার ক্লিক করব। এমনিভাবে পাঁচটাতে আমরা ক্লিক করে নিচ্ছি। দেখেন দশ সেকেন্ড করে সময় লাগতেছে। আমরা এই ছোট ছোট কাজ, এটা প্রতিদিনের ডেলি আর্ন যেটা এসে এটা আমরা এখান থেকে করে নিব। দেখেন এখানে কিন্তু আমি চার কয়েন পেয়ে গেছি। আবার ব্যাগে চলে আসবো, তারপরের চার নাম্বারটা ক্লিক করব। প্রত্যেকটা বক্সে একবার করে ক্লিক করতে হবে আপনার। দেন এখানে কিন্তু দেখেন টাইম কাউন্ট হবে, দেন আমাদের কিন্তু আর্নিং হয়ে যাবে। এইভাবে প্রতিদিন দেখবেন ডেইলি আর্নিং এখান থেকে এক কয়েন আমি পেয়ে গেছি। তো জাস্ট এখান থেকে আবার ব্যাগে চলে আসবো, ব্যাগে এসে আবার পাঁচ নাম্বার বক্সটাতে ক্লিক করে দিব। সেম এইভাবে আপনারা প্রতিদিনের কাজটা প্রতিদিন কমপ্লিট করে নেবেন। এখানেও কাউন্ট হচ্ছে দেখতে পাচ্ছেন, ডেইলি আর্নিং এটা আপনারা করে নেবেন। আমি পাঁচটা যেহেতু বক্স ছিল আমি আপনাদেরকে করে দেখালাম, খুব ইজি প্রসেস। এখান থেকে দুই কয়েন আর্নিং হয়ে গেছে আমার, দেখেন দুই কয়েন আর্নিং হয়ে গেছে। যাই হোক, আমার পাঁচটা কাজ কমপ্লিট হয়ে গেছে। আশা করছি ডেইলি আর্নিংটা আপনারা করতে পারবেন। এরপরে এখানে এই থ্রি লাইনে আবার ক্লিক করে দিবেন। এখান থেকে আপনার এই যে প্রোফাইলটা অবশ্যই আগে কমপ্লিট করে নেবেন, না হলে কিন্তু আপনি কাজ করতে পারবেন না। মাই প্রোফাইলে ক্লিক করলে আপনি আপনার ইন ডিটেলস দেখতে পাবেন। এখানে আপনার এখানে একটি ছবি দিয়ে দিবেন, এই ঘরের মধ্যে একটি ছবি দিয়ে অ্যাড করে দিবেন, চেঞ্জ প্রোফাইলে এখানে ক্লিক করে। এরপরে আপনার নেম, আপনার ইমেল অ্যাড্রেস, আপনার বয়স, আপনার কান্ট্রি, পোস্টাল কোড এগুলো দিয়ে আপনি এখান থেকে অ্যাড করে নেবেন।
এটা অ্যাড করার পরে এখানে আপনারা দেখতে পারবেন আর একটা আর্নিং রয়ে আছে, সেটা হচ্ছে মাই অ্যাফিলিয়েট অফার। আপনি এই মাই অ্যাফিলিয়েট অফারে যদি ক্লিক করেন, একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, এই মুহূর্তে আপনার অ্যাফিলিয়েট কোনো অফার এখানে নাই। যাই হোক, আবার থ্রি লাইনে ক্লিক করে দিবেন, দিয়ে এখান থেকে আপনি দেখতে পারবেন এখান থেকে টপ ওয়ার্কার কারা কারা এখান থেকে কি পরিমাণ আর্নিং করতেছে, কাজ করতেছে। টপ ওয়ার্কারে যদি ক্লিক করেন, এখানে কি পরিমাণে লোক কাজ করতেছে সবার এখানে প্রোফাইলগুলো দেখতে পাবেন। স্ক্রল করলে অগণিত লোক। এটা ট্রাস্টেড একটি হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড একটি সাইট। এখানে আপনারা কিন্তু আর্নিং করতে পারবেন খুব ইজি প্রসেসে। এছাড়াও আপনি লিডার বোর্ডে কারা কারা আছে আপনি সেটাও দেখতে পারবেন। এখানে ক্লিক করলে লিডার বোর্ডের যারা যারা আছে এগুলো আপনারা দেখতে পারবেন। যেখান থেকে দেখেন লিডার বোর্ডে কারা আছে এবং কত ডলার পর্যন্ত এখানে আর্নিং করেছে সম্পূর্ণ কিন্তু এখানে দেয়া আছে। এবার মূলত আপনাদেরকে কাজটা দেখাই। কাজ করার জন্য এখান থেকে এই যে থ্রি লাইন কর্নারে মেনুতে ক্লিক করে দিবেন, দেন ফ্রিল্যান্সার জবস নামে একটি অপশন আছে, দেখতে পাচ্ছেন ফ্রিল্যান্সার জব, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দুইটা ক্যাটাগরি আছে, প্রথমটা নিচেরটা হচ্ছে পার্সোনাল জব, উপরটা হচ্ছে গ্রুপ জব। তা আমি যদি আপনাদেরকে পার্সোনাল জবে ক্লিক করে দিই তাহলে এখানে আমি ভিডিও শুরুতে যেগুলো দেখিয়েছিলাম বড় বড় কাজগুলো পাঁচ ডলারের, এখানে পাঁচ ডলার, এমনিভাবে বড় বড় কাজগুলো আছে, এই কাজগুলো ছয় ডলার বিশ সেন্ট। আপনি যদি এগুলো করতে পারেন তাহলে এগুলো আপনারা করবেন। প্রত্যেকটা কাজ একই সিস্টেম। অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে ইনস্ট্রাকশন দেয়া থাকবে। আপনি অ্যাপ্লাই নাওতে যদি ক্লিক করে দেন, যেমন আমি একটা কাজের অ্যাপ্লাই নাওতে ক্লিক করেছি, স্ক্রল করলে এখানে কিন্তু জব ডিটেলস দিয়ে দিছে, এটা জাস্ট আপনারা পড়ে নেবেন। আপনারা যদি এটা ইংরেজিতে দেয়া আছে, অনেকগুলো বাংলায় দেয়া আছে, যদি আপনারা ইংরেজি না বোঝেন জাস্ট এখান থেকে গুগলে ট্রান্সলেট করে নেবেন। দেন এখান থেকে যে ক্লিক লিঙ্ক, গেট লিঙ্কে ক্লিক করে এই কাজগুলো কমপ্লিট করে দিলে আপনি কিন্তু এই ডলারগুলো পেয়ে যাবেন। তো এগুলো হচ্ছে বড়। আর যারা একেবারে সহজ তাদের জন্য আমি দেখাচ্ছি ছোট ছোট কাজ করে আর্নিং করবেন। এখান থেকে আবার থ্রি লাইনে ক্লিক করবেন, দেন এই ফ্রিল্যান্সার জবে ক্লিক করবেন। এরপরে প্রথমে যে গ্রুপ জব নামে যে অপশনটি আছে এই এই সেকশনে ক্লিক করবেন। এখানে একেবারে ছোট ছোট কাজ আছে যেগুলো চার ডলার, চার টাকা পাঁচ টাকার করে কাজ। এখানে দেখেন, এখানে আপনি চাইলে ক্যাটাগরি ওয়েজে এই যে চুজ ক্যাটাগরিতে ক্লিক করে আপনি যদি ইউটিউবের কাজ করতে চান ইউটিউবে ক্লিক করবেন। আপনি যদি ভিজিটরের কাজ করতে চান ভিজিটর ভিউর কাজ করলে ভিউ, টাইপিংয়ের কাজ, এমনিভাবে টিকটক থেকে ফেসবুক সকল কাজ আছে, আপনি সেটা সিলেক্ট করেও করতে পারেন। আর যদি অল রাখেন সেক্ষেত্রে নিচে চলে আসবে। দেখেন এখানে YouTube view and like, YouTube একটি ভিডিও ভিউ করবেন অ্যান্ড লাইক করবেন, দেন এইটা ডলারটা আপনি আর্নিং করতে পারবেন। এই কাজটা সাতশো জনকে দেওয়া হয়েছে, অলরেডি তিনশো চুরাশি জন করেছে। দেখেন ইউটিউব সাবস্ক্রাইবার কাজ, এই কাজটা পাঁচশো জনকে দেওয়া হয়েছে, এখান থেকে তিনশো তিপ্পান্ন জন অলরেডি করেছে এই কাজটা করলে এটা। তো এমনিভাবে অসংখ্য কাজ নিচে চলে আসবে, দেখতে পাবেন এ টু জেড এক এক করে কাজগুলো আপনারা করে নেবেন। তো সবগুলো কাজই সেম প্রসেস। এখানে দেখেন ইউটিউব ভিডিও দেখার কাজ আছে, ভিডিও দেখলে এখান থেকে আপনি এটা আর্নিং করতে পারবেন। প্রত্যেকটা কাজ কতজনে করেছে, কত টাকা এখানে কতজনের করা যাবে সেটা এখানে দেয়া আছে, আপনি এক এক করে দেখে করে নেবেন। আমি মূলত ভিডিওটি লং করবো না, একটি কাজ আপনাদেরকে করে দেখাচ্ছি। দেখেন ইউটিউব সাবস্ক্রাইবারের যে কাজটি আছে ইউটিউব চ্যানেলের, এটা আমি করব। তো কাজ করার জন্য আপনাকে এই যে অ্যারো সেকশনটা আছে এটাকে এখানে ক্লিক করে দিতে হবে। প্রত্যেকটার এই অ্যারোতে ক্লিক করলে প্রত্যেকটা কাজের ডিটেলস পাবেন। এখানে দেখেন একটি চ্যানেলের লোগো দেওয়া আছে, এই চ্যানেলটাতে মূলত সাবস্ক্রাইব করতে হবে। এই লোগোর সাথে মিল রেখে আমরা একটু স্ক্রল করে নিচে আসবো। এখানে দেখেন লেখা আছে আগে ভালোভাবে পড়বেন, দয়া করে সাবস্ক্রাইবার পরে আবার আনসাবস্ক্রাইব করবেন না, বিশ্বাসের সাথে কাজ করবেন। উপরে একজন রয়েছে, মানে আল্লাহকে ভয় করুন। যাই হোক, ওনার লিঙ্কটা দিয়েছে এখানে, ইউটিউব চ্যানেলের লিঙ্ক, এখানে যেয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। হ্যাঁ, এবং ইউটিউব সার্চে এইটা লিখে সার্চ করলেও কিন্তু আপনার নামটা দিচ্ছে, এটা চলে আসবে। দেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার পরে স্ক্রিনশট দিবেন। দেখেন বাংলায় লেখা আছে, আপনারা বাংলা পড়ে পড়ে কিন্তু কাজ করতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি স্ক্রিনশট নেবেন, দেন এখানে প্রুফ সাবমিট করে দিবেন। তো আমরা জাস্ট এই কাজটা করব। আমরা এটার জন্য এখানে যেহেতু লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটার উপর ক্লিক করবো। যদি লিঙ্ক না থাকতো আমরা এই নামটা নিয়ে ইউটিউবে সার্চ করতাম। তো আমরা জাস্ট এই লিঙ্কটার উপরে ক্লিক করে ধরে রাখবো। দেন এখান থেকে যে ওপেন আছে, ওপেনে ক্লিক করব। দেখেন এই যে ওপেন, ইউটিউব ওপেনে ক্লিক করে আমরা ইউটিউবের এখানে চলে আসব। এখানে আসলে ওনাদের চ্যানেলটা আমরা পেয়ে যাব। দেন এই চ্যানেলটা, এই যে চ্যানেল, আমরা জাস্ট চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে দিব। এখান থেকে সাবস্ক্রাইব করে দিলাম, এরপরে নোটিফিকেশনটা অল করে দিলাম। এরপর আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিব এখান থেকে, জাস্ট স্ক্রিনশটটা নিলাম। দেখেন আমাদের কাজটা কিন্তু হয়ে গেছে। এবার আমরা ব্যাগে চলে আসব। ব্যাগে ব্যাক ডাবল ক্লিক করে ব্যাক বাটনে চলে আসলাম। এবার নিচে দেখেন এই জব প্রুফের জায়গায় এখানে ডান ডান লিখে দিব। আমরা এখানে জাস্ট লিখে দিব D O N E ডান। এবং এই যে চুজ ফাইল, এই চুজ ফাইলের জায়গায় ক্লিক করে আমরা এখান থেকে আমরা যে স্ক্রিনশটটা নিয়েছি সেটা দিয়ে দিব। চুজ ফাইলে ক্লিক করলে আমাদের ফোনের গ্যালারি ওপেন হবে। এখান থেকে আমরা জাস্ট সেই গ্যালারির ইমেজটা স্ক্রিনশটটা দিয়ে দিব। দেখেন আমাদের স্ক্রিনশটটা এখানে চলে আসছে নিচে, যেটা আমরা এই মুহূর্তে নিলাম। আমাদের কাজটা কিন্তু শেষ। নিচে এসে জাস্ট এই যে সাবমিট ওয়ার্ক, এখানে ক্লিক করে দিলে আমাদের কাজটা হয়ে যাবে। এখন আমরা সাবমিট ওয়ার্কে ক্লিক করব। তো এরকম সহজ কাজ করে যদি আপনি আর্নিং করতে পারেন, কেন করবেন না? দেখেন সাবমিট সাকসেসফুল, আমাদের একটি কাজ কিন্তু হয়ে গেছে। এমনিভাবে প্রত্যেকটা কাজ যেভাবে লেখা আছে আপনি যদি ক্লিক করেন, আপনি প্রত্যেকটা কাজের দেখেন এই যে ইউটিউব ভিডিও দেখা, আপনি যদি এই এটা ক্লিক করেন এখান থেকে এই যে অ্যারোতে ক্লিক করলে দেখেন এখানেও কিন্তু সহজভাবে বাংলায় লিখে দিছে, আপনি কিন্তু দেখতে পাবেন। এই যে কোন ভিডিওটা দেখতে হবে ওনারা কিন্তু এখানে মার্ক করে দিয়েছে, এই ভিডিওটা দেখবেন। একটু নিচে আসবেন, স্ক্রল করে দেখেন এখানে সম্পূর্ণ বাংলায় লেখা আছে। ইউটিউবে যায় থাম্বনেলের সাথে মিল রেখে এই ভিডিওটা দেখতে হবে। দেন ভিডিওটাতে স্ক্রিনশট নেবেন, স্কিপ না করে ভিডিওটা দেখবেন। এরপরে পূর্বের জায়গায় সেম আগের মতো স্ক্রিনশট দিয়ে এখানে সাবমিট ওয়ার্ক করবেন। তো সবগুলো কাজ সিমিলার, আমি আপনাদেরকে আর দেখিয়ে লং করবো না। আপনারা যারা মোটামুটি জ্ঞান আছে তারা কিন্তু এখান থেকে মোবাইল ফোন দিয়ে খুব ভালো পরিসরে আর্নিং করতে পারবেন মান্থলি, আমার বিশ্বাস। তো যাই হোক, এবার দেখাবো ভিডিওর মূল পার্ট, কিভাবে এখান থেকে টাকা উইথড্র করে নেবেন। তো টাকা উইথড্র করে নেওয়ার জন্য আপনারা এখান থেকে আবার এই থ্রি লাইনে ক্লিক করে দিবেন। এরপরে এই যে ড্যাশবোর্ড সেকশনে ক্লিক করে দিবেন। বন্ধুরা, ড্যাশবোর্ড সেকশনে ক্লিক করলে আপনি দেখতে পাবেন এখানে আপনার ব্যালেন্স ট্যালেন্স এগুলো যা যা আছে। এই যে আমি একটা কাজ কমপ্লিট করেছি, কাজটা পেন্ডিং আছে, এটা এখানে ওয়ান লেখা দেখাচ্ছে। অ্যাপ্রুভ হলে আমার এখানে চলে আসবে, ব্যালেন্সটা আমার এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে। তো জাস্ট আপনি কাজ করে সাবমিট করে রাখবেন। তো টাকা উইথড্র করে নেওয়ার জন্য এখান থেকে এই যে থ্রি লাইন মেনু, এখানে ক্লিক করবেন। একটু স্ক্রল করে নিচে আসলে উইথড্র অপশন দেখতে পাবেন, এখানে উইথড্র, উইথড্রতে ক্লিক করে দিবেন। উইথড্রতে ক্লিক করলে আপনি, আমি ভিডিও শুরুতে বলেছিলাম, স্ক্রল ডাউন করে নিচে আসলে এখানে দেখতে পাবেন অ্যাড উইথড্র। আপনি কিসের মাধ্যমে মূলত টাকাটা নেবেন, এই অ্যাড উইথড্রতে ক্লিক করে দিলেই আপনি দেখতে পাবেন আপনার কাঙ্ক্ষিত যেই উইথড্র প্রসেসগুলো, আপনি এখান থেকে বিকাশ, নগদ, রকেট, এছাড়া ইসলামী ব্যাংকের মাধ্যমে টাকা নিতে পারবেন। তো ধরুন আপনি বিকাশে যদি নেন, বিকাশটা সিলেক্ট করবেন, করে নিচে আপনি কত ডলার নিতে চাচ্ছেন এখানে সেই ডলারটা লিখে দিবেন। রিসিভ করতে চাচ্ছেন কোন নাম্বারে নেবেন সেই নাম্বারটা এখানে দিবেন। অ্যামাউন্ট কত ডলার নেবেন, এখানে মিনিমাম তিন ডলার হলে উইথড্র করে নিতে পারবেন বিকাশে অথবা নগদে। আপনার এখানে ফি কত কাটবে সেটা এখানে অটোমেটিক চলে আসবে। দেন নিচে একটু নিচে আসলে দেখতে পাবেন এক ডলার সমান সমান ওনারা পঁচানব্বই টাকা এখানে দিচ্ছে। আপনি এখান থেকে কিন্তু খুব সহজে টাকাটা উইথড্র করে নিতে পারবেন। এই উইথড্রতে ক্লিক করলে উইথড্র নাওতে আপনার সরাসরি বিকাশে চলে যাবে। আপনি নগদও নিতে পারেন, রকেটে অথবা ইসলামী ব্যাংকে। আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে বিকাশ, নগদ, রকেটে টাকা নেবেন এবং কিভাবে এখান থেকে কাজ করে আর্নিং করবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের টিউটোরিয়ালের বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারের বিনিময়ে অনেক বেকার ভাই বোন আছে যাদের অনেক উপকার আসবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।